গুড ডে এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। শীতের সকাল, একটু অলসতা লাগলেও সেই ভোর থেকে দৈনন্দিন জীবনের কাজকর্মের জন্য উঠতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নাস্তা করে নিচ্ছি। আসলে আজকের নাস্তায় ছিল রুটি, ডিম ভাজি আর একটু তরকারি ঝোল, এগুলো দিয়েই আমি নাস্তাটা সেরে নেব। নাস্তা করতে করতে নিজে নিজে রিয়েলাইজ করছি আর কি যে আমরা আসলে আমাদের নিজেদের জন্য কোনো সময়ই বের করি না, পড়ে থাকি শুধু সাংসারিক কাজকর্ম নিয়ে। মাঝে মাঝে রিফ্রেশমেন্টের জন্য নিজেকে টাইম দিতে হয়। আসলে এটা আসলে খুব একটা জরুরি হয়ে গিয়েছে, কারণ আমরা এতটাই ব্যস্ত থাকি যেটা আসলে আমাদের ব্যাড এফেক্ট পড়ে। এখন নিজেকে টাইম দেওয়া ওইরকমভাবে হয়ে ওঠে না, বা নিজের শরীরের যত্ন নেওয়া সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না, কারণ সংসার জীবনে ঢুকে গিয়েছি। এখন রিয়েলাইজ করেছি আসলে আমাদের এরকম একটা একা থাকা বা একান্ত নিজের নিজেকে সময় দেওয়া এটা আসলে খুবই জরুরি হয়ে গিয়েছে। যখন আপনি নিজেকে চিনতে পারবেন না বা নিজেকে জানতে পারবেন না, তখন আপনি অস্তিত্বহীনতায় ভুগবেন, আর এই অস্তিত্বহীনতায় আপনাকে কুড়ে কুড়ে খাবে। তো সেই জন্য বছরে একবার দুবার হলেও ফ্যামিলি ট্যুর দিতে পারেন। কোথাও ঘুরে এসে দুই একদিনের জন্য ঘুরে আসলে দেখা যায় আপনার মধ্যে একটা ভালো ফিলিংস হবে। কারণ আমরা দৈনন্দিন জীবনের কাজ করতে করতে আমাদের বোরিংনেস চলে আসে, আর এই বোরিংনেস কাটানোর জন্য বছরে একবার দুবার হলেও দূরে কোথাও ঘুরে আসলে দেখা যায় আপনার ভিতরে একটা রিফ্রেশমেন্ট কাজ করে, আপনি কাজের প্রতি একটু আগ্রহ হবেন। কারণ দেখা যায় অনেক কাজের মধ্যে আমরা একঘেয়েমি চলে আসে, আর সেটার জন্য আমাদের কাজের স্পিড থাকে না। আর এই তো আমার বোন ট্যুরের প্রিপারেশান নিচ্ছে, আর ও দারাজ থেকে একটা গিফট হ্যাম্পার পেয়েছে। এটা হচ্ছে একটা কসমেটিক ব্যাগ, তারপর হচ্ছে একটা মোবাইল কাভার, আরও কয়েকটা জিনিস পেয়েছে যেগুলো আসলে ফুটেজ নিতে পারিনি। তো ব্যাগটা অনেক সুন্দর ছিল, আর ঘুরতে ওই যাবে, ওই ভালো একটা প্রিপারেশান নিচ্ছে দূরে কোথাও ঘুরে আসার জন্য। এই ব্যাগে ভালো স্পেস ছিল যে একসাথে তার অনেকগুলো কসমেটিক নিতে পারবে। আর এটা হচ্ছে খালামণির তৈরি করা ওয়ালমেট। এটা যদিও ওনার মেয়ে এটা অঙ্কন করে দিয়েছে, তারপর বাকিটা উনি কাজ করেছে সুতা দিয়ে। তো এগুলো কিন্তু একদম সুতার কাজ, যেটা আসলে আমরা আড়ঙে দেখতে পাই এরকম ওয়ালমেট। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।